বন্ধু, আমার স্বাদ আছে সাধ্য নাই, দামি জিনিস ঠিকই দেখি, দেখেও না দেখার ভান করি। কারণ কেন জানিস? আমি একজন মধ্যবিত্ত। এই পৃথিবীতে সবকিছুরই দাম আছে, সবকিছুরই মান আছে, কিন্তু টাকা ছাড়া কারো দাম নাই। টাকা থাকলে সবাই আপন, টাকা না থাকলে সবাই পর। কে কোথায় থাকবে কেউ কখনো জানবে না, কারণ আমরা মধ্যবিত্ত, তাই আমরা কাউকে কিছু বলতে পারি না। গরিব বানাইছে আল্লাহ, করার কিছু নাই। বড়লোক যদি দুটা লাথি দেয় সহ্য করতে নিতে হয়, কারণ কেন? আমরা মধ্যবিত্ত। এই পৃথিবীতে সবাই আপন, সবাই পর, কেউ কারো আপন না। টাকা থাকলে সবাই চেনে, টাকা না থাকলে কোনো শালাও চেনে না। এই পৃথিবীটা এমন একটা জগৎ, শালার টাকা থাকলে বাপ মা ভাই বোন সবাই চেনে, টাকা না থাকলে বাপ মা ভাই বোন কেউ চেনে না, সবাই লাথি দিয়ে বের করে দেয়। এই দুনিয়াতে কেউ যদি কাউকে সাহায্য করতো আজকে ভালো মানুষ হয়ে, দুনিয়ার মধ্যে এত পাগল থাকতো না, এত পাগলি থাকতো না, রোডে রোডে এভাবে আজকে মানুষ ঘুরতো না, যদি বড় লোকেরা গরিবকে দুই টাকা সাহায্য করতো। এমনও দেখেছি যেগুলো যেগুলো বড় লোক মানে কোটিপতি টাকার অহংকার দেখায়, তারাই একদিন নিম্নে পথে আল্লাহ তাদেরকে নামায়। ঠিক আছে বন্ধু, আল্লাহ যদি বলে যে আমি যাকে খুশি তাকে উঠাবো, আমি যাকে খুশি তাকে নামাবো, তোমরা আমার কাছে চাইবে, আমরা আল্লাহর কাছে চাই। আল্লাহ যদি কোনোদিন দেয় দিবে, না দেয় নাই, আমাদের বলার কিচ্ছু নাই। এই পৃথিবী সব হবে ধ্বংস, কিন্তু আল্লাহর ঘর মসজিদ কখনো ধ্বংস হবে না। তাহলে এত অর্থ সম্পদের অহংকার দেখাইয়া লাভ নাই বন্ধু। টাকা থাকলে ভালোবাসা থাকে, টাকা থাকলে প্রেম প্রীতি থাকে, টাকা নাই শালার মাগিও নাই। টাকা থাকলে সবাই থাকে। টাকার কাছে সবকিছুই হার মানে বন্ধু, টাকার কাছে সবকিছুই হার মানে। শুধু টাকা আছে যার, দুনিয়ার রাজত্ব আছে তার। টাকা নাই যার, রাজার রাজত্ব করার ক্ষমতা নাই তার। ওই যে একটা গান আছে না, রাজার রাজ্যে সবাই গোলাম হতে হবে, রাজার সুনাম নয়তো তোমার শাস্তি হবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে বাবার কে বা ভালো, এ কেমন রাজ্য ভালো, কে বা খারাপ কে বা ভালো। অমানুষই আলোর ধারে মানুষ গড়ে সন্ত্রাসী। হোক যাই হোক, গান এটা তো আছে, আর না বলি। এই গানটা কিসের জন্য বলছে? ওই যে টাকা আছে যা, দাম আছে তার। তো টাকা ছাড়া কেউ কাউকে চেনে না, বুঝছেন ভাইয়ারা?